পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C এর চেয়ারম্যান ও তিন কমিশনারের পদত্যাগের দাবিতে কর্মকর্তাদের অশোভনীয় আচরণের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। শনিবার সংগঠনের পক্ষ থেকে এক যৌথ বিবৃতিতে এ দাবি জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, বিএসইসির কর্মচারীদের এ ধরনের উচ্ছৃঙ্খল আচরণ প্রচলিত আইন বিরোধী ও শাস্তিযোগ্য অপরাধ। উল্লেখ্য, গত পাঁচ মার্চ বিএসইসির কিছু উচ্ছৃঙ্খল কর্মকর্তা কর্মচারী সংস্থাটির চেয়ারম্যান ও তিন কমিশনারের পদত্যাগের দাবি জানিয়ে তাদেরকে বিএসইসি ভবনের চতুর্থ তলায় চার ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন। এই সময় তাদের সঙ্গে থাকা কর্মকর্তাদের শারীরিকভাবে লাঞ্ছিতও করেন। পরবর্তীতে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে উদ্ধার করেন। পরে গত শুক্রবার সাত মার্চ সকালে শেরেবাংলা নগর থানায় ষোলো কর্মকর্তার বিরুদ্ধে মামলা করা হয়। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.